সময় দিয়ে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। স্যার, কি আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি, বলেন।
জি স্যার, সেক্ষেত্রে কাইন্ডলি আমাকে কি জানাতে পারছেন আপনাকে রিইস্যুর জন্য কোথা থেকে বলা হয়েছিল?
যে আমাদেরকে যে সুই আপডেট করার জন্য বলছিল, যে এম্বাসিতে যে একটা মানববন্ধন হয়েছিল, আন্দোলন হয়েছিল, সেই মানববন্ধন বা আন্দোলন পরে ওখান থেকে ঘোষণা করে দিয়েছিল যে এটা আমাদের এটা রিইস্যু করে নিয়ে আসলে পরে এটা সাবমিট করলে দ্রুত হয়ে যাবে।
তো সেক্ষেত্রে আপনার পাসপোর্ট ইস্যু করাননি, আপনি আপনার নুল্লস্তাটি রিইস্যু করিয়েছেন, তাই তো?
জি, আমি তো পাসপোর্ট রিইস্যু করার কথা বলিনি, আমি নুলস্তা রিইস্যুর কথাটাই বলছি। আপনি কি?
বিষয়টি বুঝতে পেরেছি।
আচ্ছা, আমাদের
সেক্ষেত্রে আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য নুল্লস্তাটি রিইস্যু করিয়েছেন, তাই তো?
জি আমাদেরকে বলেছে যে আপনারা মানে নুলস্তার যে ডেটটা আছে, যেটা 2023 সালে আমরা যেরকম 2023 সালে আমাদের ডেট দেওয়া আছে, ওনারা বলেছে যে এটা 23 সালটা আপনার আপডেট করে 25 সালের যে এখন যে তারিখটা আপনি এটা আপডেট করে নিয়ে আসেন ওখান থেকে। তো আমাদের সেটা আমরা ওখান থেকে ওই সুই আপডেটটা করে আমরা এখন নিয়ে এসেছি। তো এখন আমরা তো জমা দিতে হবে, আমরা এটা কিভাবে জমা দিব?
জি স্যার, সেক্ষেত্রে আপনি ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারছেন।
আচ্ছা, আমাদের তো 2023 সালে যেহেতু আমরা এখন তো আপনাদের ওখানে ওই ফর্ম আপনাদের তো ওয়েবসাইটে নির্দেশনা দিয়েছে 2024 সালের অক্টোবরের 23 তারিখে পরে যারা আছে তারা শুধুমাত্র ওই ফর্মে আবেদন করে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আমাদের জমা দিবেন। আর আমরা যেহেতু অলরেডি আমাদের ওখানে আমাদের এর আগে পাসপোর্ট জমা দিয়ে এলাম, আমরা রিটার্ন করে নিয়েছি, আমাদের কাছে ডেলিভারি স্লিপ সেসব নাম্বারও আমাদের কাছে আছে। তো আমরা যদি আবার ওই ফর্মে আবেদন করি তাহলে কি আমরা দিয়ে ওই ফর্মে আবেদন করে আমরা জমা দিব, না হলে আমাদের কি ডাইরেক্ট কি জমা দিলে হবে?
স্যার, আপনার পাসপোর্টটি ফেরত দেওয়া হয়েছে, তাই তো?
জি, পাসপোর্টটা আমাদেরকে ব্যাক দিয়েছে।
স্যার, আপনাকে রিটার্ন পাসপোর্ট করে দেওয়া হয়েছে। এরপরে আপনাকে কি কিছু জানিয়ে দেওয়া হয়েছে আমাদের এন্ড থেকে?
হ্যাঁ, আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছিল যে আপনারা যেহেতু 2023 সালে যারা ভুক্তভোগী আছেন আপনাদের পাসপোর্টটা ফার্স্টে আমাদের সবাই রিটার্ন করে দিয়েছে। দেওয়ার পরে যখন আমরা এই বিষয়ে জানতে চাই যে আমরা তাহলে এখন কিভাবে করব, তখন আমাদেরকে অনলাইন ধরে আমরা সবসময় ট্র্যাক করি, আমরা নাম্বার দিয়ে চেক করে থাকি, কিন্তু আমাদের আন্ডার প্রসেসিং অবস্থায় আছে। পরবর্তীতে আমরা একটা মানববন্ধন আন্দোলন হয়েছিল ঢাকাতে, সে আন্দোলনের পর থেকে ওখান থেকে নির্দেশনা দিয়েছে এম্বাসি থেকে যে আপনারা যারা ভুক্তভোগী রয়েছেন আপনারা সুই আপডেটের মাধ্যমে আপনারা ডেটটা আপডেট করে নিয়ে আসলে আপনারা এটা জমা দিলে পরে দ্রুত আপনারা সমাধান ফলাফল পেয়ে যাবেন। তো সেই কথা মোতাবেক মনে করেন আমরা সেখানে আমাদের মালিকের সঙ্গে যোগাযোগ করি, সেখান থেকে তারা সুই আপডেটের মাধ্যমে আমাদেরকে ডকুমেন্টসগুলো পুনরায় আমাদের কাছে ট্রান্সফার করেছে, পাঠিয়ে দিয়েছে। তো এখন আমাদের কথা হচ্ছে যে আমরা কি এই 2023 সালে যেহেতু আপনাদের ওয়েবসাইটে এখানে আপনারা নির্দেশনা দিয়েছেন যে 23 অক্টোবর 2024 সালে পরে যারা আছে তারা অবশ্যই বাধ্যতামূলক এটা আমাদের ওই ফর্মে আবেদন করে আমাদের ডেট নিয়ে আমাদেরকে জমা দিতে হবে। তো সেক্ষেত্রে তো আমাদের এখন 23 সালের ওখানে আপনারা উল্লেখ করেননি যে 23 সালে যারা আছেন তারা আপনারা ওইখানে আবেদন করবেন। এই জন্য তো আমরা একটু কনফিউজের ভেতরে আছি যে আসলে আমাদের তাহলে জমা দেওয়ার প্রক্রিয়াটা কি।
জি স্যার, আপনার কি সব সাবমিশন হয়ে গিয়েছে? আপনি ডকুমেন্ট সব সাবমিট করে
হ্যাঁ, আমাদের অলরেডি ডকুমেন্টসগুলো সব আপনাদের ওখানে আছে, জমা আছে, শুধুমাত্র পাসপোর্টটা আমাদেরকে রিটার্ন দিয়েছে।
পাসপোর্ট আপনাকে রিটার্ন দিয়েছে এবং আপনাকে নুল্লাস্তাটি রিইস্যু বা আপডেট করতে বলা হয়েছে, তাই?
জি জি জি, এটা আপনি এবারে বুঝতে পারছেন।
জি স্যার, আমি আপনাকে প্রিভিয়াসলি যখন জিজ্ঞাসা করলাম সেক্ষেত্রে আপনি আমাকে বলেছেন আপনার পাসপোর্টের ইস্যুর কথা।
না না, আর যাক, এটা তাহলে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, আমি আসলে নুলস্তার কথাই বললাম। আচ্ছা ঠিক আছে।
জি স্যার, সেক্ষেত্রে আপনি জানতে চাইছেন আপনার সাবমিশনের পরে আপনাকে যে রিইস্যুর কথা বলা হয়েছে আপনি সেটি করেছেন, এখন আপনার ফার্দার কি প্রসেস, তাই তো?
জি জি
জি স্যার, সেক্ষেত্রে কাইন্ডলি আমাকে কিছু সময় দিয়ে সহযোগিতা করবেন, আমি আপনার বিষয়টি নিয়ে কাজ করছি।
জি, আচ্ছা,
সময় দিয়ে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার।
জি।
সেক্ষেত্রে আপনাকে ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করতে হচ্ছে। আপনি যেহেতু নুল্লাস্তাটি আপডেট করে ফেলেছেন বা রিইস্যু করেছেন, সেক্ষেত্রে আপনাকে ওয়েব ফর্মের মাধ্যমে আবার আবেদন করতে হচ্ছে, যেহেতু আপনার পাসপোর্টটি আপনাকে রিটার্ন দিয়ে দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এক্ষেত্রে যদি আমি যে আবেদন করি, তাহলে আমাদের যে ওই ফর্মে আবেদন করলে আমাদের এটা কয়দিনের ভিতরে আমাদের এটা আপডেট ডেট দিতে পারে ভিএফএস থেকে?
স্যার, সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট ভেরিফাই হয়ে গেলে আপনাকে অ্যাপয়েন্টমেন্টের ডেট দিয়ে দেওয়া হবে। আপনি কাইন্ডলি কিছু সময় নিয়ে অপেক্ষা করবেন। এম্বাসি থেকে আপনার ডকুমেন্ট ভেরিফাই হয়ে গেলে আপনাকে ডেট জানিয়ে দেওয়া হবে।
ও আচ্ছা, আমি যখন ওই ফর্মে আবেদন করবো তখন এটা কি এম্বাসি এটা যাচাই বাছাই শুরু করবে?
জি স্যার, আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করলে আপনার নুল্লাস্তাটি যাচাই বাছাই হওয়ার পরে আপনাকে একটি ডিসিশন জানিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আপনাকে কাইন্ডলি কিছু সময় নিয়ে অপেক্ষা করতে হচ্ছে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তাহলে আমাকে সময় দিয়ে সহযোগিতা করার জন্য।
অন্য কোনো ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
জি, আর একটা বিষয় সেটা হলো 2024 সালের যে আপনার যে ইয়ে আছে, কাগজপত্রগুলো আছে, নুলস্ত যেগুলো আছে, এখন সেইগুলা যারা যারা আছে ওই ফর্মে যারা আবেদন করছে, ওদেরও কি সেই আমাদের মতো সেম প্রসেস? তারা মনে করেন
স্যার, সবার ক্ষেত্রে আপনাকে
যে আপনার ইমেল ইমেল পাঠাইছিল, তারা ইমেল পাঠাইছিল, কিন্তু তারা ডেটই পায় নাই এবং পাসপোর্ট সাবমিটও করতে পারেনি। এখন তারা মনে করেন যে আপনার ওই নুলস্তা ফের আবার তারা রিইস্যু করে নিয়ে এসছে। এখন তাদের কি আপনাদের এই আমাদের মতো সেম প্রসেসে তারা ওই ফর্মে আবেদন করবে?
স্যার, আপনি জানতে চাইছেন যারা রিইস্যু করেছে, যাদেরকে নুল্লাস্তাটি আপডেট হয়ে গিয়েছে, তারা অবশ্যই ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করতে পারছেন।
ও
যদি আপনার সাবমিশন না হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করতে পারছেন। তবে আপনার সাবমিশন হয়ে গেলে আপনি কাইন্ডলি অপেক্ষা করবেন এম্বাসি ডিসিশনের জন্য।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপু।
স্যার, এ ব্যতীত অন্য কোনো ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে
না আপু, আর আর কোনো ইনফরমেশন দেওয়া লাগবে না, এই পর্যন্ত এনাফ। ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
স্যার, ফার্দার যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের ওয়েবসাইটটি ফলো আপে রাখবেন। আমার দেওয়া সার্ভিসটি যদি আপনার ভালো লেগে থাকে, সেক্ষেত্রে একটি আইভিআর ট্রান্সক্রাইবের মাধ্যমে আপনি একটি ফিডব্যাক শেয়ার করতে পারছেন, যেখানে 5 হচ্ছে একটি স্যাটিসফাইড নাম্বার। আমি কি কলটি আইভিআর এর নিকট ট্রান্সফার করতে পারি?
জি অবশ্যই, আমি আপনার সার্ভিসে স্যাটিসফাইড হয়েছি, আপনি দিতে পারেন।
ধন্যবাদ VFS Global Italy visa help ডেস্কে কল করার জন্য। আপনার দিনটি শুভ হোক।
ওকে, ধন্যবাদ আপনাকেও।
Please rate the overall experience on the call on a scale of 5 to 1, where 5 is excellent and 1 is poor.
কি দিতে?
5. Thank you for your valuable feedback.